বিএনপি সম্পর্কে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ কতটা ইনফেরিয়র ধারণা রাখেন, দর্শক বিষয়টা আপনাদেরকে জানাবো এবং প্রতিবাদ করবো, আপনারা অবাক হবেন। আমরা এই আলোচনাটা করছি পনেরো এপ্রিল চব্বিশ। ডক্টর হাসান মাহমুদ তিনি এখন শুধু আওয়ামী লীগের নেতা নন, তিনি আমাদের পররাষ্ট্রমন্ত্রী। অতএব তিনি মন্ত্রী হিসাবে কিন্তু সবার পররাষ্ট্রমন্ত্রী একটা মন্ত্রণালয়, একটা ভাবগাম্ভীর্য মন্ত্রণালয়। পররাষ্ট্রমন্ত্রীর কথাবার্তা এটা বিদেশিদের কাছে স্পেশালি কনসিডারেবল, অনেকে তার বক্তব্যের উপর আলাদা নজর রাখে। অতএব আওয়ামী লীগের মুখপাত্র হিসাবে ওবায়দুল কাদেরের বিভিন্ন রেটরিক থাকতে পারে, কিন্তু ডক্টর হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী হিসাবে সেরকম থাকতে পারে না। কিন্তু তিনি কী ধারণা পোষণ করেন, কতটা নিকৃষ্ট ধারণা পোষণ করেন বিএনপি সম্পর্কে, এবং ডক্টর হাসান মাহমুদের এই ধারণার তাৎপর্য কী, এটা আমরা বিশ্লেষণ করব। গণমাধ্যমের খবর, যদিও কয়েকদিন আগের খবর, একটু পরে বিশ্লেষণ করছি। সোমালিয়ার জলদস্যুদের চেয়েও বিএনপি বেশি ভয়ঙ্কর, পররাষ্ট্রমন্ত্রী। এখন সোমালিয়াটা তো বিদেশিদের বিষয়, বিদেশ বিষয়ক। সেই পররাষ্ট্রমন্ত্রী যদি সোমালিয়ার জলদস্যুদের চাইতে বিএনপিকে বেশি ভয়ঙ্কর বলেন, মানে এই কথাটা তিনি কথার কথা বলেছেন অথবা এমনি বলেছেন, এভাবে বিবেচনা করার কোনো সুযোগ নেই। তিনি পররাষ্ট্রমন্ত্রী, সোমালিয়ার জলদস্যুরা বাংলাদেশের সাথে এই মুহূর্তে রেলেভেন্ট। তা এই সময়ে সেই সোমালিয়ার যেই জলদস্যুদেরকে মুক্তিপণ দিয়েছিল, মুক্তিপণ দেওয়ার পরে আবার সোমালিয়ান পুলিশ তাদেরকে আটক করেছে বলেও খবর এসছে। সোমালিয়ান জলদস্যুরা কিন্তু বাংলাদেশে খুব আলোচিত, সবাই এখন জেনে গিয়েছে সোমালিয়ার জলদস্যু বলতে কিছু একটা আছে, তারা খুব ভয়ঙ্কর, তারা জাহাজ জিম্মি করে, ছিনতাই করে, আটক করে, তারপরে আটক করে মুক্তিপণ নিয়ে যায়, এবং সেটা বিপুল পরিমাণে, পঞ্চাশ লাখ ডলার, প্রায় পঞ্চান্ন কোটি টাকা ইত্যাদি ইত্যাদি, কখনো কখনো আরও বেশি। তো বিএনপির সাথে এই সোমালিয়ান জলদস্যুদের উদাহরণ টানা বা মিল টানা, অ্যানালজি খোঁজা, এটা একেবারেই মূর্খতা। এবং জলদস্যু যারা প্রফেশনাল, তাদের সাথে বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, যারা এই সরকারের আমলেই রেজিস্টার্ড, নিবন্ধন কমিশন কর্তৃক নিবন্ধিত, নির্বাচন কমিশন কর্তৃক, এবং সরকার তাদেরকে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে অনুমতি দেয়, তাদের প্রকাশ্য কার্যক্রম আছে, তারা ক্ষমতায় ছিল, তাদেরকে নির্বাচনে আনার প্রস্তাব দিয়েছিল সরকার, এক রাতে সমস্ত নেতাকর্মীদের মুক্তিরও প্রস্তাব দিয়েছিল নির্বাচনে আসার বিনিময়ে। তাহলে সোমালিয়ার জলদস্যুদের সাথে এত ভালো ব্যবহার কেউ করে? সোমালিয়ান জলদস্যুদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নেয় না তাদের চাইতে ভয়ঙ্কর হলে? মানে এটা কী সব কথাবার্তা বলছে এগুলো? পররাষ্ট্রমন্ত্রী তো আসলে বিএনপি সম্পর্কে এরকম অনেক ভারসাম্যহীন বিভিন্ন প্রতীকী কথাবার্তা বলেন, কিন্তু এই ধরনের নোংরা শব্দচয়ন এবং নোংরা উদাহরণের আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। কখনোই বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দলকে সোমালিয়ান জলদস্যুদের সাথে তুলনা করা, এটা ধৃষ্টতা। আমরা নিন্দা জানাতে চাই। দর্শক, আরও কি বলেছেন আপনারা তো জানেন দর্শক, যে আসলে সরকার কি উদ্ভট কথাবার্তা বলছে, যেখানে ভিডিও প্রকাশ হচ্ছে যে কিভাবে বিমান থেকে মুক্তিপণের টাকা ব্যাগ ভর্তি সাগরে ফেলেছে এবং স্পিডবোট দিয়ে সাথে সাথে নিয়ে গিয়েছে এই জলদস্যুরা। আর সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে মুক্তিপণের কোনো ঘটনা জানা নেই বা মুক্তিপণের ঘটনা ঘটেনি, আন্তর্জাতিক চাপের ফলে মুক্তি দিয়েছে। মানে হাস্যকর কথাবার্তা, যেখানে জাহাজ মালিক পক্ষ মুক্তিকরণ মুক্তিপণের কথা স্বীকার করছে, চুক্তি হয়েছিল, গোপন চুক্তি, আর সরকার বলছে যে না, আন্তর্জাতিক চাপ, ভারতের নামও আবার বলছে। এর মানে সোমালিয়ান জলদস্যুদের ঘটনা নিয়ে তো সরকার রাজনীতি করে, নোংরা রাজনীতি করে, সরকার ক্রেডিট নিতে চায়, তাদের যে মিত্র ভারতকে ক্রেডিট দিতে চায়। সোমালিয়ান জলদস্যুদের এই বিষয় নিয়েও যারা নোংরা নোংরা রাজনীতি করে, তো সোমালিয়ান জলদস্যুদের সাথে তুলনা করলে করা যায় আওয়ামী লীগকে, বিএনপিকে নয়। দর্শক, পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সোমালিয়ান জলদস্যুদের চেয়েও বিএনপি অনেক বেশি ভয়ঙ্কর, অনেক বেশি ভয়ঙ্কর। তাহলে তাদেরকে নিষিদ্ধ করেন না কেন? তো বিএনপি যদি সোমালিয়ান জলদস্যুদের চেয়েও ভয়ঙ্কর হয়, তাহলে জামাত কার চাইতে ভয়ঙ্কর? এটার একটা উদাহরণ দিলে মনে হয় ভালো হতো। কারণ সোমালিয়ান জলদস্যুরা আমাদের নাবিকদের উপর কোনো নির্যাতন চালায়নি, তারা কোনো মানুষ পুড়িয়ে হত্যা করেনি। কি প্রেম সোমালিয়ান জলদস্যুদের প্রতি, কি ভালো, নির্যাতন চালায়নি, দুমবার গোস্ত খাওয়াইছে, তাই না? আচ্ছা, কিন্তু বিএনপি তো মানুষ পুড়িয়ে হত্যা করে। আমির খসরু মাহমুদ চৌধুরীদের নেতৃত্বে বিএনপি অনেক সময় সোমালিয়ান জলদস্যুদের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। সোমালিয়ান জলদস্যুদের প্রতি খুব শ্রদ্ধা আমরা লক্ষ্য করছি। আবার মুক্তিপণও নেয়নি, চাপে ছেড়ে দিয়েছে, এত ভালো। সোমালিয়ান জলদস্যুরা এমন যে তারা উত্তেজিত হয়ে গেলে একে অপরকে হত্যা করে, নিজেদের লোককে। ওদের মধ্যে কোনো মানবিকতা বা কিচ্ছু নেই। ওরা জাস্ট মুক্তিপণের ক্ষেত্রে একটা নিয়ম মেনে থাকে যে মুক্তিপণ দিলে আঘাত করবে না, তাও ভালো ব্যবহার করেছে পুরোপুরি সেটাও কিন্তু না, অস্ত্র তাক করে রেখেছে, ঠিকমতো খেতে দেয়নি, ঘুমাতে দেয়নি, একটা নির্দিষ্ট জায়গায় রেখেছে, অনেক নির্যাতন করেছে। নাবিকদের উপর এর চাইতে কি নির্যাতন করবে? নির্যাতন মানে কি পেটানো? সব ক্ষেত্রে পেটানো নির্যাতন না, জিম্মি করে রাখা, এটাই তো। এবং দুই দিন পর পর বা কয়েকদিন কয়েকদিন পর পর গোসল করতে দেয়া, কেবিনে যেতে না দেয়, এর চাইতে বড় নির্যাতন আর কি? আর সেটাকে হালকা করছেন, মানে খুব শ্রদ্ধা সোমালিয়ান জলদস্যুদের প্রতি, সেটা দেখছি আওয়ামী লীগের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য, দেশের মানুষ খুব দুঃখ ও কষ্টের মধ্যে আছে, সাধারণ মানুষ ভালোভাবে ঈদ ঈদ পালন করতে পারেনি। এ বিষয়ে ডক্টর হাসান মাহমুদ বলেন, হয়তো মির্জা ফখরুল সাহেবদের মনে শান্তি নেই, ওনাদের মনে অশান্তি বিধায় বাংলাদেশের মানুষের মনে শান্তি নেই বলেছেন, কিন্তু মানুষের মনে সম্প্রীতি উৎসব আছে। না, বিএনপির মনে শান্তি নেই মানেই মানুষের মনে শান্তি নেই, কারণ বাংলাদেশের সিংহভাগ জনগণ বিএনপি করে। অতএব বিএনপির মনে শান্তি না থাকাই মানেই তো জনগণের মনে শান্তি নেই, এটাই তো সত্য কথা। বিএনপি যদি বলে যে আমাদের মনে শান্তি নেই, সেটাই দলিল যে দেশের জনগণ শান্তিতে নেই। কারণ আবারও বলছি, কোনো না কোনোভাবে প্রায় আশি পার্সেন্ট বিএনপি বা বিএনপি বলয়ের দলগুলোকে এখন মানুষ সমর্থন করে। আর এর মানে এই নয় যে আওয়ামী লীগের সমর্থন বিশ পার্সেন্ট, আওয়ামী লীগের সমর্থন অরিজিনালি ভোট হলে আরও কম, less than ten percent. Awami লীগের লোকজন লোকজন এখন আওয়ামী লীগকে ভোট দিতে বা সমর্থন করতে যায় না, সরাসরি সুবিধাভোগী ছাড়া আওয়ামী লীগকে এখন কেউ সমর্থন করতে যায় না। এর মানে অনেকে আছে যে রাজনীতির প্রতি একেবারেই ইনডিফারেন্ট। যাই হোক দর্শক, এ ধরনের অ্যানালজি সোমালিয়ান জলদস্যুদের সাথে বিএনপির তুলনা করার প্রতিবাদ জানাচ্ছি আমরা। তো আওয়ামী লীগের একজন এত গুরুত্বপূর্ণ নেতা এবং সরকারের পররাষ্ট্রমন্ত্রী বিএনপির মতো বাংলাদেশের সবচাইতে বড় জনপ্রিয় দল সম্পর্কে যদি এতটা নিকৃষ্ট ধারণা রাখে যে তারা সোমালিয়ান জলদস্যুদের চাইতেও ভয়ঙ্কর, তাহলে বুঝতে হবে যে আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা বহুদলীয় গণতন্ত্র, বিরোধী দল থাকুক এগুলো বিশ্বাস করে না। তারা সবাইকে দমন পীড়ন করে নির্মূল করে একদলীয় শাসন কায়েম করতে চায়, বিএনপিকে নিশ্চিহ্ন করতে চায়। কারণ সোমালিয়ান জলদস্যুদের তো নিশ্চিহ্ন করাটাই নৈতিকতা, অতএব বিএনপিকে নিশ্চিহ্ন করতে চায়। সেই ইঙ্গিত পররাষ্ট্রমন্ত্রীর এই নিকৃষ্ট ধারণার মধ্যে লুকায়িত আছে বলে আমি মনে করি।